আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to our channel Dui Shalik. সবাইকে পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। তো এবারের ঈদ যেহেতু গরমে পড়বে, তাই ঠান্ডা ঠান্ডা এই faluda তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। সেদিন সারিন আমার বাসায় কিছু গেস্ট এসেছিল আর তারা চাচ্ছিল ঠান্ডা কিছু খেতে, আর আমি ঝটপট বানিয়ে ফেললাম এই রাঁধুনি মিক্স faluda. ফার্স্টেই প্যাকেটের ভিতর দুটো জেলোর প্যাকেট ছিল, আমি জেলো রেডি করে রেখেছিলাম। দেন ফ্রুট কেটে রেখে মিল্ক বয়েল করে নিয়েছিলাম, তারপর ঢেলে দিয়েছিলাম রাঁধুনি faluda মিক্স, আর এতে ছিল নুডলস, সাবুদানা, চিনি সহ আরও কিছু উপকরণ। সেদ্ধ হয়ে এলে একটা বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে আমি কেটে রাখা ফ্রুটগুলো ঢেলে দিয়েছিলাম। আমি নিয়েছিলাম কলা, আনার অ্যান্ড অ্যাপেল। আপনারা চাইলে পছন্দ মতো ফ্রুট অ্যাড করতে পারেন। দেন একটা চামচের সাহায্যে আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম যতক্ষণ পর্যন্ত সবগুলো একসাথে ভালো করে মিক্স হয়ে না যায়। ফাইনালি রেডি করে রাখা জেলো দিয়ে সুন্দর করে সার্ভ করেছিলাম আর খেয়ে সবাই অনেক প্রশংসা করেছিল। ভিউয়ার্স, এই kurbanieid আপনারাও ঠান্ডা ঠান্ডা এই faluda তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। কুরবানি অর্থ নৈকট্য, সান্নিধ্য, উৎসর্গ। চলুন এই ঈদে পশু কুরবানির সাথে আমাদের মনের পশুত্ব কুরবানি করি। পশুর বর্জ্য যত্রতত্র না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলি। এই ঈদে সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।